নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি আঠেরোই আশ্বিন পাঁচই অক্টোবর শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ আঠেরোই আশ্বিন, আজ পাঁচই অক্টোবর, আজ শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ আঠেরোই আশ্বিন, আজ পাঁচই অক্টোবর শনিবার, সূর্যোদয় পাঁচটা তেত্রিশ, সূর্যাস্ত পাঁচটা উনিশ, শনিবার তৃতীয়া, শেষ রাত্রি চারটে চুয়ান্ন, স্বাতী নক্ষত্র রাত্রি আটটা ষোলো। এবার আসুন দেখে নিই গৃহদের গ্রহ কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। আজ শনিবার, আজ পাঁচ তারিখ, পাঁচই অক্টোবর আঠেরোই আশ্বিন। প্রথমে মেষ ফাঁকা, বৃষে মঙ্গল, মিথুনে বৃষে বৃহস্পতি, মিথুনে মঙ্গল, কর্কট সিংহ ফাঁকা, কন্যায় রবি বুধ কেতু, তুলায় শুক্র চন্দ্র, চন্দ্র আজকে সাথী নক্ষত্রে, শনি কুম্ভে রাহু মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ আঠেরোই আশ্বিন, আজ পাঁচই অক্টোবর শনিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট চাপের দিন যাবে। তাদের মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা বাড়াবাড়ি হতে পারে। আপনার মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতেই হবে। সিংহ রাশি সিংহ রাশি পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতির মুখ দেখবেন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার আর্থিক দিক দিয়ে যথেষ্ট উন্নতি আছে, কর্মজীবনে বিরাট সাফল্য পাবেন। আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নত করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি যে দিক দিয়ে চাপ বা অস্থিরতা রয়েছে সেটি হচ্ছে আপনার সন্তান।
আপনার সন্তানের শারীরিক অসুস্থতা, আপনার সন্তানের মানসিক উত্তেজনা আপনাকে যথেষ্ট চাপে রাখবে। সন্তানের কারণে আপনি জীবনে যথেষ্ট চাপ উপভোগ করবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আসবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য যোগ আছে। তবে আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ অবশ্যই আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one seven five two nine, one seven five two nine, one seven five two nine. এছাড়া আরও একটা নাম্বার আপনার আছে, সেটি হচ্ছে আপনার six two eight four nine, six two eight four nine, six two eight four nine. এই নাম্বার ধরেও চলতে পারেন আপনি, কিছু না কিছু অর্থ আসতেই পারে। সিংহ রাশি সিংহ রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা সাহায্যের হাত বাড়াবে। তবে আত্মীয় স্বজনদের মধ্যে কেউ না কেউ আপনার সঙ্গে ষড়যন্ত্র করতে পারে, কেউ না কেউ আপনার সঙ্গে শত্রুতা করতে পারে। এদের শত্রুতায় আপনাকে যথেষ্ট চাপে ফেলে দেবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনার জীবনকে নতুন দিকে নিয়ে যাবে। তবে আজকের দিনে আপনার জীবনে যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য তা হচ্ছে আপনাকে নতুনত্বের ধারা নিয়ে যাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে চরম আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে আপনার যে দিক দিয়ে অস্থিরতা আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করলেও একাধিক ব্যক্তি আপনার সঙ্গে ষড়যন্ত্র করতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে উচ্চক্ষেত্র থেকে আয় অবশ্যই আছে এবং আপনার আপনার একাধিক কর্মের সন্ধান আপনি নিশ্চিত পাবেন। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনকে ধ্বংসের পথে নিয়ে যেতে চাইছে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি এছাড়া আজকের দিনে আপনার বিদ্যাক্ষেত্রে বিরাট সাফল্য আছে। এছাড়াও আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ সতর্ক থাকতেই হবে। স্বামী স্ত্রীর সম্পর্ক মোটেও ভালো যাবে না, একে অপরের মধ্যে তিক্ত অভিজ্ঞতা আসতেই পারে সিংহ রাশি। তবে সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে আরও একটি মন্ত্র জপ করবেন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মহামন্ত্র জপ করবেন। এতে আপনার জীবনে যাবতীয় দুঃখ কষ্টের অবসান হবে। তবে সিংহ রাশি আজ শুভ তৃতীয়া তিথি, আজ দেবীপক্ষের শুভ তৃতীয়া তিথিতে, আজ শুভ শনিবারে বড় বাবার মন্দিরে সন্ধেবেলা ধূপবাতি দিতে ভুলবেন না। আর সকাল সকাল কালো কুকুর, কালো কাক, কালো পায়রা, কালো বেড়াল, কালো পিঁপড়েকেও কিছু না কিছু ভোজন করাবেন। গরিব দুঃখী মানুষের সেবা করবেন, এতে শনিদেব সন্তুষ্ট হবেন। সিংহ রাশি সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে নিরামিষ ভোজন করবেন, ভুলেও আমিষ ভোজন করবেন না। আর আজকের দিনে কাজে বেরোবার আগে মাতা পিতাকে প্রণাম করে বেরোবেন। আর মাতা পিতা না থাকলে মাতা পিতার ছবিতে প্রণাম করে বেরোবেন। এতে যে কোনো কাজ একশো পার্সেন্ট সিদ্ধ হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তাই আজকের এই ভিডিও আমি সিংহ রাশিকে জানালাম তারা যেন আজকের দিনে পিঙ্ক কালারের পোশাক পরে। এই ধরনের পোশাক তাদের জীবনে যে কোনো বাধা বিপত্তি থেকে রক্ষা করবে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।